বই কয় হরি, হ্যাঁ বই কয় হরিয়ানের জাত।
বইল বইল বইল, হ্যাঁ হরিয়ানা।
হুম,
আজকে একটা ঈদের দিন, ঈদের দিনও মানে সেমাই টেমাই কি রান্না বান্না করছেন নাকি?
হ্যাঁ সেমাই রান্না করছি, সেমাই রান্না করছি, পোলাও রান্না করছি।
আচ্ছা, দেশাল গরু খুঁজেন, এই যে দেখেন দেশাল, দেশাল গরুর বৈশিষ্ট্য হচ্ছে এই দেখেন, এই যে এই যে এই যে দেখেন খুব চতুর থাকবে কিন্তু, এই যে দেখেন দেখেন একটু কি সেই লসটা কি একটু উতরায় উঠতে পারছেন আপনারা নাকি এখন পর্যন্ত লসেই আছেন?
ভালো হইতে পারে। না না, লস ওটা লসই আছে।
ভাবির ডগায় ভুট্টির গরু থাকবেই।
থাকবে এই একটা ভুট্টি, এই একটা ভুট্টি।
এই যে পাগল মন মন রে মন।
মন কেন এত কথা বলে?
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বরাবরের ন্যায় কিন্তু চলে আসলাম গাবতলীর গরুর হাটে। বন্ধুরা, ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আপনারা সবাই জানেন আজকে ঈদুল ফিতর, ঈদুল ফিতরের শুভেচ্ছা জানিয়ে কিন্তু আজকে শুরু করবো আজকের প্রতিবেদনটি। আছি আমাদের ভাইরাল আমাদের টিপু ভাইয়ের ডগায় এবং সবচেয়ে যেটা সুপরিচিত গাবতলীর হাটের ভিতরে পাগলীর মিনি ফার্ম, সেই মিনি ফার্মে কিন্তু আমরা আছি। তো দেখাবো আজকে আমাদের পাগলীর মিনি ফার্মে কয়টা গরু আছে, কি কি জাতের গরু আছে এবং কেমন কি দাম চাচ্ছে, কিভাবে পালন লালন পালন করতেছে, সবকিছু কিন্তু তুলে ধরবো আজকের ভিডিওতে। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম ভাবি, ঈদ মোবারক।
ওয়ালাইকুম সালাম, ঈদ মোবারক।
কেমন আছেন ভাবি?
আল্লাহ রাখছে ভালো।
অনেক বছর, অনেক বছর তো না, অনেক দিন পর আপনার সাথে দেখা হইলো।
ওই তো আপনার কাছে একদিন লাগে এক বছর, একদিন দেখা না করলে আপনার কাছে লাগে একদিন এক বছর।
সেটাই, এক বছর, কারণ অনেক প্রিয় একটা মানুষ আপনি আমার।
জি
এই যে সব সময় আসলে দেখি যে গরু ছাগলের পিছনে একটা শ্রম দিচ্ছেন, আজকে একটা ঈদের দিন, ঈদের দিনও মানে সেমাই টেমাই কি রান্না বান্না করছেন নাকি?
হ্যাঁ, সেমাই রান্না করছি, সেমাই রান্না করছি, পোলাও রান্না করছি, গোশ রান্না করছি।
আচ্ছা,
এলা রাত যখন ফজরে আজান পরে তখন তখনই রান্না শেষ হাটে।
তখনই রান্না শেষ, তারপরে চলে আসছেন হাটে গরুর সেবা যত্ন করার জন্য।
জি, তারপরে একটু ঘুমাইতে পারি নাই।
আচ্ছা, মানে সারা রাত ঘুমানো ঘুমাইতে পারেন?
না, সারা সারা রাইতে তাই তাগাদা ব্যবসা আছে।
আচ্ছা
হ্যাঁ, ব্যবসা বাণিজ্য আছে, সারা রাইতে তাই তাগাদা। এক ব্যাপারীরে দলে আর এক ব্যাপারী এদিকে পলায়, আর এক ব্যাপারী দলে আর এক ব্যাপারী পলায়, তাগাদার লাগিয়া।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো যাক যেমতে হোক তাগাদা আদায় করছি।
আচ্ছা,
করার পরে এবার যাইতে যাইতে রাত চারটে বাজে গেল। তো শুই আর কি লাভ, রান্না বান্না করতে, রান্না বান্না বৌমা আছে, বৌমা মানে ছোট বাচ্চা, পারে না পারে না আর কি।
রান্না বান্না শুরু, তার দায়িত্ব মানে ওরকম সবটা ইয়া করতে পারে না, আপনারই দেখতে হয়।
তো জায়গা জায়গা ঈদের দিন ওরা আরাম করুক, আমি একটু কষ্ট করি।
এই হলো মায়ের জাত, এটাই হলো আমাদের মায়ের জাত এবং আমাদের বাঙালি মায়ের জাতের ভূমিকা হচ্ছে এটাই।
তো আমি ভাবিকে প্রথমে একটা প্রশ্ন করব, আমি ভাবিকে একটু প্রশ্ন করব যে ভাবি, এবার রোজার ঈদে ব্যবসা কেমন গেল আপনাদের?
আল্লাহ দিলে ভালোই গেছে মোটামুটি।
ভালোই গেছে না?
জি
আহ হাটে ঢুকে প্রথমে যেটা শুনলাম যে অনেক গরু নাকি ছিল এবং বেচা বিক্রিও নাকি খুব ভালো।
ছিল, বিক্রি হয়ে গেছে। হ্যাঁ ইনশাল্লাহ বেচা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা,
হ্যাঁ আশা করি সামনের দিকে আরো ভালো হোক। হ্যাঁ এই দোয়াই করি।
গেল কুরবানিতে কিন্তু ভাবি একটা খুব দুঃখজনক ঘটনা যে আপনাদের ব্যবসাটা কিন্তু খুব বেশি একটা ভালো হয়নি।
না, ব্যবসাটা সেরকম ভালো হয় নাই, আশা করি এবার ভালো হইতে পারে।
এটা মানে একটু কি সেই লসটা কি একটু উতরায় উঠতে পারছেন আপনারা, নাকি এখন পর্যন্ত লসেই আছেন?
না না, লস ওটা লসে আছি, লসে আছি।
আচ্ছা,
গরু পালা আমাদের একটা নেশা, গরু বাছুর না পাইলে, গরু বাছুর না হাতাইলে ভালো লাগে না। হ্যাঁ এটা গরু বাছুর যারা পালে হেরাই বোঝে, গরু বাছুর পালে না থাকিলে তার ভালো লাগে না।
সেটাই।
গরু পালায় একটা নেশা আর কি, অন্যরকম।
আচ্ছা, এই সামনে কুরবানি ঈদকে টার্গেট করে কয়টা গরু এবার প্রস্তুত করতেছেন ভাবি?
এবার এবার আছে দশ বারোটার মতন আছে।
দশ বারোটার মতো
হ্যাঁ দেশাল দিয়া, বড় দিয়া, ছোট দিয়া মিলিয়ে ঝিলে আছে।
মিলাইছিলেন। যদি কেউ এখন কেউ যদি গরু সংগ্রহ করতে চায় তাহলে কি বিক্রি করবেন নাকি করবেন?
জি করবো।
তো আমরা একটু একে একে একটু গরুগুলো একটু দেখাই দিই।
হ্যাঁ দেখেন,
একটু আমরা কোন জায়গা থেকে শুরু করবো? এই যে লালটার থেকে মনে হয়। আচ্ছা, এই যে এই গরুটা থাক একটু রেস্টে আছে, এটা কি জাতের গরু ভাবি?
এটা নেপাল বলে।
নেপাল জাতের গরু।
জি, মানে নেপাল, নেপাল মানে আর কি দেশালের ভিতরে আছে আর কি।
আচ্ছা, কতদিন যাবত আছে আপনার কাছে?
আমার কাছে বেশি দিন নাই, খুব হলে দুই মাস ধরে আছে আর কি।
দুই মাস যাবত লালন পালন করতেছেন।
জি
কত দিয়ে বেচা বিক্রির চিন্তা ভাবনা করছেন এটা?
এটা বেচা কিনা এখন যদি বর্তমানে নেয় তা তিন লাখে, হ্যাঁ পুরা তিন লাখে যাবে, পুরা তিন লাখ।
পুরা তিন লাখ? একদম পুরা তিন লাখ। এর নিচে কি নামার চিন্তা ভাবনা?
না না না, আরো দিন যাবে, খরচা বাড়বে, তখন আবার আরো।
নিচে আর নামার চিন্তা ভাবনা নাই। আচ্ছা, মানে এটা ভিডিও দেখার সাথে সাথে যদি কেউ আসে তাহলে হয়তো
হ্যাঁ আসে বা এক এক সপ্তাহ টাইম দিলাম কিংবা দুই সপ্তাহের ভিতরে যদি কেউ আসে তাহলে এটা তিন লাখে ছাড়া যাবে। হ্যাঁ কেননা দিন যাবে খরচা বাড়বে, দিন যাবে খরচা বাড়বে, খরচাটা তো আমাকে তোলার লাগে।
মান আচ্ছা তোলা লাগে, সেটাই সেটাই।
এক কেজি ভুসির দাম ষাট টাকা।
ষাট টাকা।
এই যে একটা আছে সাদা গরু,
এই যে পরে সুন্দর আর একটা সাদা কালারের গরু, এটা কি জাতের গরু ভাবি?
এটাও আর কি মানে ইয়া, এই যে বই কয় হরি, হ্যাঁ বই কয় হরিয়ানের জাত।
বইল, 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 হ্যাঁ, হরিয়ানা।
হুম এটা বই কয় আর কি মানুষ।
আচ্ছা, এটা কতদিন যাবত? এটাও কি দুই আড়াই মাস?
হ্যাঁ এটাও দুই আড়াই মাস চলতেছে, এটাও দুই আড়াই মাস চলে, আড়াই মাসই চলে আর কি এগুলো।
আচ্ছা, এটা কেমন কি চিন্তা ভাবনা করছেন ভাবি?
এটা যা আছে তিন লাখের মতন।
এটা তিন লাখ, এটাও তিন লাখ, এটা তিন লাখ, এটা তিন লাখ।
হ্যাঁ জি, এখানে যা আছে সবই তিন লাখ। হ্যাঁ আর এটা একটু বেশি হবে,
আচ্ছা, আমরা একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসি এই গরুটা।
এটা একটু বেশি হবে।
আচ্ছা, এটা ওই বইল জাতেরই গরু নাকি?
হ্যাঁ বল, হ্যাঁ বলে যা আছে মানে চার পাঁচটা বল আছে।
চার পাঁচটা বইল আছে।
জি এটা এটা পড়বো সাড়ে তিন লাখ।
এটা কেমন কি চিন্তা ভাবনা আছে? সাড়ে তিন লাখ।
জি
আচ্ছা, একটু কি আমাদের কাস্টমারের জন্য কি কথা বলার কিছু সুযোগ
আসলে সুযোগ সুবিধা দেওয়া যাবে।
সুযোগ সুবিধা দেওয়া যাবে?
জি আসলে যদি নেওয়ার মতো আসে তাহলে সুযোগ সুবিধা কিছুটা দেওয়া যাবে।
মানে আপনারা কিন্তু আসলে সেটাই।
আমাদের ভাবি কিন্তু এক রেট বলতেছে না, আসলে কিন্তু আপনারা কথা বলার মাধ্যমে কিছু সুযোগ সুবিধা পাবেন এবং কম বেশ করে কিন্তু আপনারা গরুগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে পরে আরেকটা গরু লাল কালারের, এটাও একটু রেস্টে আছে গরুটা, এটাও তো মনে হয় নেপাল জাতের না ভাবি?
হ্যাঁ, মানে এটা দেশাল ইয়া, দেশাল আর কি বল দেশে।
আচ্ছা, দেশাল বইল।
জি, এটা হইতেছে আপনার ওই একই দাম পড়বে।
এটা কেমন কি? তিন।
হ্যাঁ, তিন। এই যে একটা আছে, তারপরে এই যে একটা আছে।
আচ্ছা, এটা মনে হয় একটু ছোট নাকি?
হ্যাঁ, এটা একটু ছোট, তাও পালের ভিতরে এটা একটু ভালো, এটা খাই ভালো আল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা, মানে খাওয়া দাওয়াটা ভালো, এটা
খাওয়াই, খাওয়া দাওয়াটা ভালো, খাওয়াইয়া গরু আগায়। হ্যাঁ হ্যাঁ, মুখে রুচি আছে ভালো।
মুখে রুচি আছে ভালো। আচ্ছা, এটা এটা কি একটু কম হবে কিনা তিনের নিচে?
হ্যাঁ, এটা হ্যাঁ তিনের নিচে কমাই আছে এটা।
এটা এটা কেমন? তিনের তিনের নিচে আছে এটা।
হ্যাঁ, এটা তিনের নিচে।
আচ্ছা আচ্ছা, এই যে পরে একটা বিশাল আকৃতির একটা, এটা কি ষাঁড় গরু নাকি?
হ্যাঁ, না, সবাই কয় কি ষাঁড় গরু, কিন্তু এটা বল।
ষাঁড় গরুর মতোই দেখতে, এটাও বইল।
জি, এইসব দেশাল বল।
আচ্ছা, দেশাল বইল।
জি,
আচ্ছা, আমাদের একদম অরিজিনাল দেশাল বইল যেটা আমরা বলি, খুব সুন্দর একটা গরু। এটা কেমন কি দাম চাইছিলেন ভাবি?
এটা তিন লাখ।
এটা তিন লাখ ফিক্সড,
হ্যাঁ, কোনো এটা থেকে দামাদামি করা যাবে না, এটা গোছের অভাব না, না এটা আল্লাহ দিলে গোছের অভাব নাই,
এটা আর কম না যাবে না। এটা আমার মনে হয় সাত মনের মতো কি হবে, ছয় সাত মনের মতো, বেশি হবে না?
বেশি হবে। হ্যাঁ, বেশি হবে, সাত মণ হবে না, আরো আট মনের কাছাকাছি যাবে।
আচ্ছা, আট মনের কাছাকাছি চলে যাবে।
হ্যাঁ, বেশি না, না আট মনের, সাত মণ হইব না, আট মনের কাছাকাছি।
আচ্ছা, আমরা এই যে
আট মণ। এই যে একটা হার, দেশাল হার,
এই যে এটা কি আমাদের দেশাল? এই যে দেশাল গরু, অনেকে কিন্তু মাঝারি টাইপসের দেশাল গরু খুঁজেন। এই যে দেখেন দেশাল, দেশাল গরুর বৈশিষ্ট্য হচ্ছে এই দেখেন, এই যে এই যে এই যে দেখেন খুব চতুর থাকবে কিন্তু। এই যে দেখেন দেখেন, এটা কেমন কি দাম চাচ্ছিলেন ভাবি?
এটা দাম চাইছিলাম, এটা দাম চাইছিলাম এক লাখ সত্তর হাজার।
এক লাখ সত্তর চাওয়া দাম,
সত্তর হাজার হইলে চাওয়া দাম, মানে তার ভিতরে দশ পাঁচ হাজার টাকা মানে এদিক সেদিক যাবে।
এদিক সেদিক, মানে ওই যে আসলে একটা কথা বলার সুযোগ দিচ্ছেন যাতে আসে কাস্টমারও একটা কথা বলতে পারে।
হ্যাঁ, কথা সুযোগ দিচ্ছি। হ্যাঁ,
এমন না যে ভিডিও দেখে আসলো যে ভাই আমি ভিডিওতে এত দাম বলছি এটা দিয়ে নিতে হবে, তা না, আপনি আইসা দুইটা কথা বলতে পারবেন।
তা না, আসলে হ্যাঁ দুইটা কথা বলতে পারবে, কিন্তু
এটাই কিন্তু এটা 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 কিন্তু অনেক ভালো একটা ইয়া, কারণ অনেকে কিন্তু ভিডিওতে এক রেট বলে দেয় যে ভাই আমি এটা মানে এটাই, আপনি ভিডিও দেখে আসবেন যে আমি এই গরু ভিডিও দেখে আসছি এটা, কিন্তু
দাম চাওয়ার সুযোগ সুবিধা উচিত।
এটা দেওয়া উচিত। আর দাম কইরা একটা মানে দামাদামি করে কেনাটাও আমার মনে হয় যে ভালো,
হ্যাঁ, আমি আর কি মানে গরুগুলাদের দাম বললাম, মানে কিছুটা হাতে রেখে দাম বলছি আর কি, তার সুযোগ সুবিধা দেওয়া যাবে, মানে দশ বিশ হাজার টাকা এদিক সেদিক যাবে আর করা যাবে।
দেওয়া যাবে, করা যাবে। এটাও কিন্তু ভাইঙা দিল আমাদের ভাবি।
ভাঙ্গা দিলাম। আর এই যে একটা বাছুর, হ্যাঁ বুট্টি, ওটা ওটা তো গেছে থাকে
এই যে পরে এই যে ভুট্টি, সব সময় কিন্তু আমাদের ভাবির ডগায় ভুট্টির গরু থাকবেই।
থাকবে, এই যে একটা বুট্টি, এই যে একটা বুট্টি।
এই যে ভাবি, এইটা তো মনে হয় গেল বছর আমরা দেখছিলাম, এই যে বাচ্চাটা,
হ্যাঁ হ্যাঁ দেখছিলাম। হ্যাঁ, না বাচ্চাটা তো ওটা বিক্রি হয়ে গেছে।
বাচ্চাটা বিক্রি হয়েছে, মাটা
হ্যাঁ, তার মাটা মাটা তখন ওইটা ইয়া ছিলেন, হ্যাঁ প্রেগনেন্ট ছিলেন, পরে আবার এই বাছুরটা হয়েছে।
প্রেগনেন্ট ছিল। এইটা হইছে।
হ্যাঁ,
এই যে বন্ধুরা দেখেন, এর আগের বছর কিন্তু আমরা দেখাইছিলাম, এটা হচ্ছে মা, এটা এটার পেটে কিন্তু এই বাছুরটা ছিল। এই যে এটা এখন কিন্তু মোটামুটি এই যে দেখেন আপনারা দৃশ্যমান দেখতে পাচ্ছেন এই দুই।
কোরবানির সময় প্রেগনেন্ট ছিলেন ও।
আচ্ছা, এগুলো কি বিক্রির চিন্তা ভাবনা আছে নাকি রাইখা দিবেন?
হ্যাঁ, না না, বিক্রি চিন্তা ভাবনা আছে।
দুইটা যদি জোড়া কেউ নিতে চায় কেমন কি?
হ্যাঁ দেব। এটা দুইটা জোড়া বলবো, একদম একশো তিরিশ হলে নিতে পারবে।
এক একবারে বইলা দেন, একদম বইলা দেন। একশো তিরিশ।
জি।
ভুট্টি জাতের গরু বন্ধুরা, ভুট্টি জাতের গরু, মা এবং বাছুর।
মার
এটা কি ভাবি, এটাও কি ভুট্টি হবে?
হ্যাঁ, এটা ভুট্টি হবে না, এটা আর কি করজ আছে ভুট্টির। মা ভুট্টি আর দেশাল বাচ্চা, দেশাল আর একটু হবে।
খরচ আছে। এটা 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 লম্বা হবে, আর একটু হবে, কিন্তু স্বাস্থ্যটা ভালো হবে।
হ্যাঁ, স্বাস্থ্য হবে ভালো, মানে দেখার মতন একটা গরু।
আচ্ছা, এক লাখ তিরিশ একদম একদম।
হ্যাঁ, মা
আচ্ছা বন্ধুরা দেখেন, ভুট্টি জাতের গরু অনেকে খামারিরা কিন্তু আপনারা বিশেষ করে ভুট্টি জাতের গরু আপনারা পছন্দ করেন, কারণ ভুট্টি জাতের গরু বাংলাদেশে এখন কিন্তু প্রচন্ড রকমের চাহিদা, যার কারণে ভুট্টি গরুগুলো কিন্তু আপনারা পছন্দ করেন। এবং এটা হচ্ছে এইটা আর এইটা, এই দুইটা এক লাখ তিরিশ হলে আপনারা নিতে পারবেন। এই যে পরে একটা ছোট আর একটা, এটাও কি ভুট্টি?
হ্যাঁ, এটা ভুট্টি।
আচ্ছা,
হ্যাঁ, এটা একদম সত্তর হলে নিতে পারবো ওইটা।
সত্তর।
হ্যাঁ, এটা একদম সত্তর হলে নিতে পারবো। এটা ভুট্টি।
ওটা আমাদের একদম দেশি ভুট্টি অরিজিনাল না?
হ্যাঁ, এটা দেশাল ভুট্টি অরিজিনাল। দাতা, দুই দাঁত আছে।
দুই দাঁত এটা।
জি হ্যাঁ,
বন্ধুরা দেখেন, এত ছোট একটা গরুর দুই দাঁত, মানে কেউ যদি আকিকা দিতে চান বর্তমানে বা কোনো প্রোগ্রামের জন্য নিতে চান বা কুরবানিও যদি চিন্তা করেন যে কুরবানির জন্য আগে কিনে রেখে আপনারা পালবেন, তাও কিন্তু আপনারা দিতে পারবেন। দুই দাঁত অলরেডি হয়ে গেছে। এই যে পরে সাদা কালারের একটা গরু, এটা কি গরু ভাবি?
সাদা হাসা, এটা হাসা গরু বলে।
হাসা গরু বলে, অরিজিনাল হাসা।
জি, এটা হাসা, অরিজিনাল হাসা।
আচ্ছা,
না পাওয়ার খুর লাল চোখ।
এটা তো এখনো মানে বাচ্চাই আছে গরু, এইটা অনেক বড় হবে।
হ্যাঁ, এটা বাচ্চা আছে, এটা অনেক বড় হবে। পালা পাটি যদি নেয় অনেক বড় হবে গরুটা।
আচ্ছা, এটা কেমন কি সারা চিন্তা ভাবনা আছে?
এটা পাঁচ পঞ্চাশ হলে ছাড়া যাবে, ছাড়া।
পঞ্চান্ন হইলে ছাড়া যাবে।
জি, হাসা গরু।
হাসা গরু, হাসা গরু কিন্তু আহ চাহিদা পুরান ঢাকার যে লোকেরা আছে তারা কিন্তু হাসা গরু আপনারা পছন্দ করেন। একটু কি কমায় দেওয়া যায় কিনা ভাবি, এক দুই হাজার টাকা, এক হাজার?
না, এটা কমা যাবে না, ওইরকমই যাবে তখন আসুক আসুক না। আরে দাম,
আচ্ছা, এক হাজার টাকা তাও কমাইলাম ভাবির কাছ থেকে, চুয়ান্ন হাজার টাকায় সুন্দর এই হাসা গরুটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে সর্বশেষ একটা গরু, এই যে আমার ভাবির পিছনে,
এটা প্রতিবন্ধী, এটা প্রতিবন্ধী থাক।
ওই যে প্রতিবন্ধী গরু। আচ্ছা, এটার একটু পাটা মনে হয় একটু সমস্যা।
মা, হ্যাঁ, যে সামনের পা, সামনের পা।
আচ্ছা, এটা কি এটা কি শখ করে কেনা ভাবি নাকি?
হ্যাঁ, মানে প্রতিবন্ধী তো, সবটি তো ভালোই পারলাম, একটা প্রতিবন্ধী পাইলেও দেখি।
হ্যাঁ হ্যাঁ,
মায়ের সন্তান তো আর সবটি ভালো হয় না, একটা না হলে একটা পাগল হয়, দশটা দুটো ছেলে হয়, একটা ভালো হয় একটা মন্দ হয়।
মন্দ হয় ঠিক, মানে ওই চিন্তা করেই
তা আমার পালও আছে।
এটা কিনা হয়েছে।
মানে একটা এই গরু রাখছে। বন্ধুরা দেখেন, মানে নিজের সন্তানের মতো করেই কিন্তু ওনারা গরু ছাগল যেটাই পালুক না কেন, উনি কিন্তু একটা উদাহরণ দিল যে একটা মায়ের সন্তান কিন্তু ভালো হয় খারাপও হয়। তো গরুটা একটু পায়ে সমস্যা আছে, ওনারা দেখেও কিন্তু এই গরুটা লালন পালন করতেছে, কিনছে এবং খাওয়াচ্ছেও, কিন্তু অবহেলিত কেউ হচ্ছে না।
না না না, এরে আগে খাওন দেই।
এবং এরই আগে খাওয়ান দেন।
হ্যাঁ, এরে আগে খাওন দেই, আর ট্রিটমেন্ট চলতেছে।
আচ্ছা, এটা কি জাতের গরু ভাবি?
এটা আর কি মানে অস্ট্রেলিয়ার করস, করস বড় হবে, বড় হবে থাক।
অস্ট্রেলিয়ান ক্রস, তার মানে এটা আরো বড় হবে, বড় হবে। আচ্ছা, এটার দাম কেমন আছে?
এটা দাম আছে বর্তমানে পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা হইলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
এটা গাই বানাবো, গাই,
বর্তমানে আর কি। হ্যাঁ, গাই বানাবো, গাই বানাইলে
<laughs> এই যে চলে আসছে আমাদের টিপু সুলতান ভাই, এই
এটা গাই বানাবো।
গাই বানাবো।
যে শুনবো আমাদের টিপু ভাইয়ের কাছে কিছু বক্তব্য এখন।
ট্রিটমেন্ট হলেও দাঁড়ায় থাকতে পারবো,
হ্যাঁ
হম, সব ঠিক আছে এটা।
জীবনও না দাঁড়ায় থাকতে।
ভাই, এই যে আমাদের পাগলীর মিনি ফার্মের যে গরুগুলা দেখলাম, এই সবগুলা ভাবি যে দাম বললো সব ঠিক আছে না আর একটু?
জি জি। এখন আপনার ভাবে ঠিক করলো ঠিক, কম করলো কম, বেশি করলো বেশি, ওগুলো সমস্যা নাই,
আচ্ছা, সমস্যা নাই। আচ্ছা, যেই দাম বলছে সেই দামে যদি কাস্টমার আসে ছাইড়া দিবেন তো?
আল্লাহ ভরসা।
না আবার ভাবিরে কইবেন যে তুমি এই দাম কইছো কি লিগা?
এখন ঠকলে কারো কাছে কোয়া যাবে না।
এটা হলো নিজের ঘরের কথা নাকি? যাক আলহামদুলিল্লাহ। টিপু ভাই কেমন?
নিজের বাড়ি নিজের ঘর, ঘর বানাইলাম আমি লই, আমি সেই যে ঘরের মালিক নয়, ঠিক আছে,
মালিক নই। আহা, খুব সুন্দর। আমাদের মনে পড়ে এখনো যে টিপু ভাইয়ের সাথে সেই হাস্য উজ্জ্বল যে ভিডিওগুলো আপনারা সবসময় দেখতে চাইতেন, আহ সময় স্বল্পতার কারণে একটু গাবতলী হাটে আসাও কম হয়।
বুঝছেন
টিপু ভাইও মাঝখানে একটু অসুস্থ ছিল। আপনাদের কাছে সবার কাছে আমি দোয়াও চাইছি ওনার জন্য। এখন আল্লাহ একটু রাখছে ওনাকে সুস্থ, আপনারা ওনার জন্য দোয়া করবেন। একটা গান হয়ে যাবে আজকে ঈদ ঈদ উপলক্ষে টিপু ভাই।
না?
পাগল মন মন রে মন
মন কেন এত কথা বলে, মনকে আমার যত চাই যে বুঝাইতে, মন আমার চাই শুধু তোমায় দেখিতে, পাগল মন রে, মন কেন এত কথা বলে।
দুগোড়া, মন কেন এত কথা বলে।
শরীর ভালো না, গলা ভালো না।
যাক, টিপু ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন। টিপু ভাই দর্শকের উদ্দেশ্যে কি কিছু বলতে চান?
দর্শকের উদ্দেশ্যে ঈদ মুবারক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, কেননা শরীরের ই ভালো না, আবার দেশের পরিস্থিতিও ভালো না, মানুষের অবস্থা বহুত খারাপ, কথাটা বলছেন।
খারাপ
আর যে দিন আইতাছে ভয় ভোর দিন, আর যেদিন যাইতাছে আল্লাহ দিলে ভালোই যাইতাছে, সামনে যেদিন আইতাছে অনেক খারাপ আসতেছে।
খারাপ আসতেছে।
এখনকার দিন কি যে দিন, আল্লাহ ছাড়া কেউ করতে পারে না, বলার কারোর ক্ষমতাও নাই। বসে বসে কথা কই কি ওইখানে, এখানে না দাঁড়িয়ে বসে বসে কথা কই গা জনগণের উদ্দেশ্যে।
হ্যাঁ সেটাই। আচ্ছা আমরা আমরা একটু হ্যাঁ আমরা একটু টিপু ভাইয়ের নাম্বারটা নিয়ে নিব। যারা এই গরুগুলো সংগ্রহ করতে চান তারা টিপু ভাইয়ের সাথে যোগাযোগ করে খুব দ্রুতই কিন্তু আপনারা এই গরুগুলো সংগ্রহ করে নেবেন। টিপু ভাই একটু নাম্বারটা দিয়ে দিন।
Zero one eight four five two double six seven nine two.
Zero one eight four five two double six seven nine two. তো বন্ধুরা আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের প্রতিবেদন। আসসালামু আলাইকুম।